গুড মর্নিং বন্ধুরা, আজকের আরেকটি ভিডিওয় প্রত্যেক দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আবারও বেশ কিছু সবজির বীজ নিয়ে চলে এলাম এই ভিডিওর মধ্যে। গরমকালে এখন প্রচুর প্রচুর সবজি গাছ করা সম্ভব এবং ছাদ বাগানে সেটা অনায়াসে কী করে করব তার জন্য তো Gardening in Bangla রয়েছে। তোমাদের পুরোপুরি সাপোর্ট করব, জানাবো, বোঝাবো কীরকমভাবে গাছ করলে ঠিক এত সুন্দর গাছ রেডি হবে। চলুন দেখে নিই আজকের ভিডিওতে আমরা কি করে এরকম সবজি গাছের বীজ প্রতিস্থাপন করব যাতে 90%-এর ওপর বীজ জার্মিনেট হয়ে এরকম সুন্দর সুন্দর গাছ রেডি হতে পারে। শুধু কি এখানে তা নয়, রয়েছে এখানে প্রচুর পরিমাণে সবজির গাছ করার প্রস্তুতি চলছে এবছর একদম শুরুর দিক থেকে, যেটা তোমরা গত দুটো ভিডিওতেই দেখেছো। এবছর মোটামুটি সবজি গাছের ওপর পুরোপুরি জোর দেওয়ার চেষ্টা করছি যাতে অর্গানিকভাবে আমরা বাড়িতে সুন্দরভাবে সবজি গাছ করতে পারি, সেটাই আজকের আমার ভিডিওর মূল লক্ষ্য। তো প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। ফেসবুক পেজটি আমার নামে খোলা, অনিশ পাত্র নামে। তোমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। সেখানে তোমাদের গার্ডেনিং রিলেটেড যাবতীয় সমস্যা এবং তোমরা সেখানে আমাকে ডাইরেক্টলি মেসেজও করতে পারো। চলো আজকের ভিডিওতে সরাসরি এগোনো যাক। এই সমস্ত সবজি গাছগুলোতে দুদিন আগেই খাবার দেওয়া হয়েছে গোবর সার। অনেক দর্শক বন্ধু জিজ্ঞেস করছো, ভাই আমার কাছে গোবর সার নেই, ভার্মি কম্পোস্ট দেবো কি? হ্যাঁ, একদম দিতে পারেন নিঃসন্দেহে। ভার্মি কম্পোস্ট এবং গোবর সার অনেকটা সেম কাজ করে। গোবর সারটা যারা গ্রামের দিকে থাকেন খুব সহজে পেয়ে যাবেন, কিন্তু যারা শহরের দিকে থাকেন তারা অনেক কষ্ট করে পাবেন। আর গোবর সার খুব একটা নার্সারিতে বেশিরভাগটা বিক্রি হয় না, যতটা সম্ভব আমাদের কালেক্ট করে নিতে হয় গোবর সার যেখানে তৈরি হচ্ছে বা পশু খামার থেকে। তো মূলত ভার্মি কম্পোস্ট ইউজ করতেই পারেন। চলুন আজকের ভিডিওতে এগোনো যাক। আজকে মূলত মোটামুটি বলা চলে 6-7 রকমের বীজ প্রতিস্থাপন করব। এর পাশাপাশি গরমকালে ধনেপাতা চাষ এর ওপর একটা এক্সপেরিমেন্ট করব, গরমকালে ধনেপাতা চাষ কতটা ভালোভাবে হয়। আর এর মধ্যে এমনও বেশ কিছু সবজির দানা রয়েছে যেগুলো আমি পূর্বে কখনো বসিনি বা পূর্বে করার কোনো অভিজ্ঞতা নেই। যেমন এখানে রয়েছে কলমি শাক এবং এখানে রয়েছে দেখো কর্নের বীজ বা মক্কার বীজ, যেটা আমরা বলে থাকি ভুট্টা, সেগুলোর বীজ। তো মূলত এই ধরনের বীজ করব এবং এখানেও বেশ কিছু ঝিঙার বীজ রয়েছে। আমি গতবার ঝিঙা গাছ বসিয়েছিলাম, দানা একটা দুটো গাছ বেরিয়েছিল, আর মা বললো ঝিঙা পোস্ত খেতে খুব ভালোবাসে, তাই আরও বীজ নিয়ে এসেছে, এগুলো বসিয়ে দেখাবো। তো মূলত যারা কলমি শাক করেছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন কলমি শাক গাছ কেমন হয় ছাদ বাগানে। আমি তো অনেক ফটো দেখেছি, কিন্তু ফেসবুকে অনেক ফটো দেখেছি, কিন্তু আজ পর্যন্ত নিজে কোনোদিনও করার চেষ্টা করিনি। এবং ভুট্টা গাছ কেমন হবে সেটাও আমাকে অবশ্যই জানাবেন। চলুন বেশি কিছু কথা না বাড়িয়ে একটা একটা করে গাছের বীজ প্রতিস্থাপন করা যাক। আর এখানে মূলত আমি গোবর সার এবং অল্প কিছুটা পরিমাণ মাটি একসঙ্গে মিক্স করে নিয়েছি, কারণ এই বীজগুলোকে প্রতিস্থাপনের পর অল্প করে ঢেকে দিতে হবে, নাহলে পাখিতে খেয়ে নিতে পারে। চলুন আগে করলার বীজগুলি প্রতিস্থাপন করা যাক। গত যে হাইব্রিড F1 কোয়ালিটির বীজ বসিয়েছিলাম সেগুলোর মধ্যে থেকে একটি মাত্রই চারা বেরিয়েছে, কিন্তু চারাটা খুবই স্বাস্থ্যবান চারা। প্রথমে চারাটা রুগ্ন প্রকৃতি বেরিয়েছিল, থেকে থেকে স্বাস্থ্যবান চারায় পরিণত হয়েছে। এখানে মূলত আমি 5টা আবার করলার বীজ বসাবো, দেখাই যাক না এবার কীরকম হয়। তো বীজ বসানোর আগে মোটামুটি অ্যাপ্রক্স 5টা মতো গর্ত করে নিচ্ছি। এবার জাস্ট এর ওপর বীজটিকে এরকমভাবে ফেলে দেবো। করলার বীজ মোটামুটি জার্মিনেট হতে এক সপ্তাহ থেকে 10-15 দিন এরকম টাইম লাগবে, কিন্তু এখন টেম্পারেচার অনেকটাই হাই, তো সেক্ষেত্রে বলা চলে খুব তাড়াতাড়ি জার্মিনেট হবে বা জার্মিনেট হওয়ার চান্স রয়েছে। আর মূলত গোবর সার বা গোবর সারের সঙ্গে মাটি বালি মিশিয়ে নেবেন এবং এতে চাইলে কাঠের গুঁড়ো বা কোকোপিট মিশিয়ে নিতে পারেন। এক্ষেত্রে যখনই আমরা এই বীজগুলোর ওপর এই মিশ্রণটা আমরা দেবো, তার কারণে জল দেওয়ার ফলে অনেকক্ষণ ভিজে থাকবে এবং সেখান থেকে খুব দ্রুততার সাথে চারা বেরোনোর প্রবণতা অনেকটা বৃদ্ধি পাবে, কারণ মাটিটা যেহেতু ভিজে ভিজে থাকবে, একটা হিউমিডিটি তৈরি হবে, তার কারণে চারাটি খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়ে বেরিয়ে আসবে। তো এইখানে আমি বসিয়েছি থাই রেড লেডি পেঁপের গাছ। তো এখানে একটি মাত্র চিচিঙ্গার গাছ বেরিয়েছে। এখানটা মূলত আমি ঝিঙা গাছ বসাবো এই জায়গাটির মধ্যে। চলুন বসিয়ে দেওয়া যাক একে একে। এখানগুলোতে মূলত গোবর সার দেওয়া রয়েছে আরও। আর গোবর সার দর্শক বন্ধুরা গাছের জন্য অনেক অনেক উপকারী, যারা প্রয়োগ করে অবশ্যই জানো। আর গোবর সার তোমরা কোথায় পাবে বলছিলে, তোমাদের প্রথমত বলেই দিলাম, তোমরা পশু খামারে পেয়ে যেতে পারো।
যেখানে খুব সহজে তোমরা গোবর সার অনেকটা পরিমাণ পেয়ে যাবে। এছাড়াও অনেক নার্সারি এখন বিক্রি করে গোবর সারটা, যেহেতু অর্গানিকভাবে সবজি করার এখন অনেকে চেষ্টা করছে, অর্গানিকভাবে ছাদ বাগান, অর্গানিকভাবে বাগান করার চেষ্টা করছে। তাই মূলত তোমরা সব জায়গাতে এখন মোটামুটি পেয়ে যাবে, কিন্তু নিজে গিয়ে পশু খামার থেকে কালেক্ট করে গোবর সারটা রেডি করলে অনেক দুর্দান্ত কোয়ালিটি রেডি হবে। আমিও তাই করি, পশু খামার থেকেই নিজেই সংগ্রহ করে নিয়ে আসি এবং নিজের গাছের জন্য প্রয়োগ করি। চলো এখানে চারটে দানা বসিয়ে দিলাম, আবার এই জায়গাটা করে ঠিক চারটে দানা প্রতিস্থাপন করে দিই। তোমরা নিশ্চয়ই পুরোটা ডিটেলে দেখতে পাচ্ছ কেমনভাবে বসাচ্ছি। এই সরুর দিকটা, এই যে সরু ছুচলের দিকটা রয়েছে, এটা সবসময় উপর দিক করে রাখবে আর ভোতা দিকটা নিচের দিক করে থাকবে। ঠিক এইভাবে তোমরা প্রতিস্থাপন করলেই খুব তাড়াতাড়ি তোমাদের চারা জার্মিনেট হয়ে রেডি হবে এবং সেখান থেকে খুব তাড়াতাড়ি ফলনও পাবেন। আর পুরোপুরি ফলনের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো কীরকমভাবে গাছগুলি থেকে ফলন পাচ্ছি। আর এই টাইমটা তোমরা কি কি সবজি গাছ বসাবে সেটার উপরেই আজকে ডেডিকেটেড ভিডিও হতে চলেছে। তাই প্রত্যেকে অনুরোধ করছি ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। পুরোটা যেহেতু ডিটেলে দেখাচ্ছি একটু টাইম বেশি লাগবেই, তাই কেউ স্কিপ করে চলে যাবেন না। আর স্কিপ করে চলে গেলে ভিডিওটা আরও অন্যান্য দর্শক বন্ধুদের কাছে পৌঁছাবে না। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি। যারা কোনো কাজ করতে করতে দেখছেন অবশ্যই তাদেরকে বলবো কাজটা আগে করে নিন, তারপর ভিডিওটা দেখবেন। ব্যাস, আমার এখানে দু ধরনের বীজ বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই জায়গাটাতে মূলত আমি এখন বসাবো এই কর্নের বীজ। এখানে একটা পুঁই শাক গাছ বেরোচ্ছে, গাছ হয়েছে, খুব সুন্দর গাছটি এবং খুবই হেলদি। আর মূলত এখনও ঢ্যাঁড়সের বীজ রয়েছে, ঢ্যাঁড়সের বীজগুলো বসাতে হবে, কলমি শাকের বীজও বসাতে হবে এবং এতে টপ লেডির কিছু বীজ নিয়ে এসেছি, এই বীজগুলো প্রতিস্থাপন করব। দেখাই যাক না বীজ থেকে চারা রেডি করতে পারি কিনা। তো মূলত ভুট্টা গাছ বা আমাদের কর্নের গাছ করতে গেলে এগুলো রো ওয়াইজ করতে হবে, তাই আমি রো বানিয়ে নিচ্ছি। রো অনুযায়ী করলে খুব ভালো গাছ হয়, এটা শুনেছি, কারণ অনেকেই করেন রো করে গাছ। কর্নের বীজগুলো আপনাদের মূলত দেখিয়ে দিই কীরকম হয় কর্নের বীজগুলো। এই দেখুন, এই রকম হয় কর্নের বীজ। তো এখানে আমি একটা একটা করে প্রতিস্থাপন করছি এরকমভাবে। তো আপনারাও ঠিক এই রকম আমার মতোই প্রতিস্থাপন করবেন, এতে তোমরা অনেক অনেক ভালো রেজাল্ট পাবে।
আর সমস্ত বীজগুলো একটা একটা করেই দেবে, একসাথে যেন দু তিনটে বীজ এক জায়গার মধ্যে দিয়ে ফেলো না। এক্ষেত্রে গাছেরও সমস্যা হবে আর তোমারও সমস্যা হবে খাবার দিতে, আর সেক্ষেত্রে খুব ভালো গাছ রেডি হবে না কখনোই। তো একটা একটা করে বীজ প্রতিস্থাপন করবে। আর বীজ প্রতিস্থাপনের কমসে কম 20 দিনের মধ্যে সমস্ত গাছের চারা বেরিয়ে যাবে। যদি 20 দিনের মধ্যে তোমাদের গাছের চারা না বেরোয় তাহলে ধরে নেবে বীজগুলো ড্যামেজ হয়ে গিয়েছে বা বীজগুলো খারাপ ছিল বা তোমাদের ক্লাইমেটে বীজগুলো সেট হতে পারেনি। তো এইরকমভাবে ঠিক প্রতিস্থাপন করে ফেলছি প্রত্যেকটি কর্নের বীজকে। আর কর্নের বীজ মূলত আমি প্রথমবারই বসাচ্ছি, কেউ যদি পূর্বে করে থাকো অবশ্যই আমাকে রিভিউটা দিয়ে দিও, যাতে আমি পরবর্তী সময়ে গাছগুলোর সঠিক পরিচর্যা তোমাদের থেকে জেনে নিতে পারি এবং সুন্দরভাবে নিজেও কর্নের গাছ করতে পারি। তো মূলত এখনও একটা দুটো করে বীজ বসানোর জায়গা রয়েছে, তাই আমি এই অঞ্চল, এই ফাঁকা জায়গাগুলির মধ্যে আরও একটা দুটো করে বীজ দিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ বীজ রয়েও গিয়েছে বেশ কয়েকটা। এবার নর্মালি যেরকম আমি ভার্মিকম্পোস্ট বা গোবর সারের যে তোমাদের মিশ্রণ বললাম, সেই মিশ্রণ দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এগুলো একদম অল্প করে ঢাকবে, যাতে গাছের চারাগুলি বেরিয়ে আসতে কোনো সমস্যা যেন না হয়। আর প্রত্যেক দিন নিয়মিতভাবে গাছগুলিতে জলসেচ করতে হবে, না হলে চারাগুলি জার্মিনেট হবে না। আর ভালো করে ঢেকে দেবে, কারণ এইগুলো পাখির খুবই উপাদেয় খাবার। তোমরা প্রতিস্থাপন করবে, দেখবে পাখিতেই সব শেষ করে দিয়েছে, তোমাদের জন্য আর কিছু নেই। আর এর ওপর দিয়ে অন্তত একটা কিছু কাপড় ফাপড় বা পেপার কিছু চাপা দেওয়ার চেষ্টা করবে, যাতে মাটিটা একটু ভিজে ভিজে ভাব থাকে। তোমাদের জল দিয়েও দেখাবো বা এই জল সেচ করেও দেখাবো কীরকমভাবে জল সেচ করবে, সেটাও আজকের ভিডিওতে সম্পূর্ণটা দেখিয়ে দেবো। এবার এই লাল শাক যেখানে হয়েছিল সেখানেই মূলত আমি কলমি শাকের বীজগুলোর প্রতিস্থাপন করব। লাল শাক ইতিপূর্বেই খাওয়া হয়ে গিয়েছে একবার তুলে নিয়ে, তো কলমি শাকের বীজগুলো মূলত আমি এখানেই বসিয়ে দিচ্ছি। তো ধীরে ধীরে বেরোবে, একটু জায়গা শর্টেজ পড়ছে, ভাবছি আরও এক দুটো তিনটে ফলের ক্রেট বা কন্টেনার কিনলে কেমন হয়, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার এই ছোট্ট ছাদ বাগানের মধ্যে কতটা সুন্দরভাবে গাছ করা যায় সেটাই আমি চেষ্টা করছি। তো মূলত এখানেও ঠিক সেম একই পদ্ধতি আমরা প্রয়োগ করব।
এবং এই হচ্ছে কলমি শাকের বীজ। কলমি শাকের বীজ অনেকেই দেখেছো, কারণ অনেকেই নিশ্চয়ই কলমি শাক করে ফেলেছো ইতিমধ্যেই। তো এরকমভাবে রো করে করেও এগুলি বসানো যায়। তো আমার এখানে মূলত লাল শাকের গাছ রয়েছে, তাই রো করাটা অনেকটা চাপের হয়ে পড়বে। আমি পুরোটাতেই ছড়িয়ে দেবো দানাগুলি এবং সেখান থেকে যতটা ভালোভাবে বেরোয়। তো ধীরে ধীরে প্রত্যেকটা বীজকেই ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এবং এই বীজগুলো মূলত এক জায়গায় অনেকটা পরিমাণে দিয়ে দিলে সমস্যা হতে পারে, তাই পুরো বীজগুলিকেই টবের চারিপাশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আর এই লাল শাকগুলো কিন্তু আমি করিনি, এগুলো মোটামুটি গাছের বীজ পড়েই বেরিয়েছে যত সম্ভব। চলো, এই আমাদের কাজ কমপ্লিট। এবার সমস্তটা এই সার মাটি দিয়ে ঢেকে দিতে হবে। দাঁড়ান, এখনও ভিডিওটা অনেকটা বাকি আছে, আরেকটু বিষয় বাকি রয়েছে, যেটা ঢ্যাঁড়স গাছের প্রতিস্থাপন নিয়ে এবং ধনে গাছের প্রতিস্থাপন নিয়ে। এই ভিডিওতেই সমস্তটা দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে, কারণ ভিডিওটা অনেকটাই বড় হবে এবং অনেক ডিটেলে তোমাদের দেখাচ্ছি। তো এই দানা প্রতিস্থাপন হয়ে গেল। এরপর আমি নর্মালি এই গোবর সারটিকে গুঁড়ো করে নিতে হবে ভালো করে, যাতে সমস্ত গোবর সারটা এতে ছড়িয়ে যেতে পারে। এরকম করে হালকা হাতে পুরোটা ভালো করে ছড়িয়ে দেবে, যাতে পুরোটা কভার হয়ে যায়। একবার যদি কোনো পাখিতে টের পায় যে এখানে দানা প্রতিস্থাপন করা হয়েছে, তো সমস্ত আপনার প্রচেষ্টা, আপনার টাকা পয়সা সবটাই জলে যাবে, কারণ এই বীজগুলো আর পাখিতে আস্ত রাখবে না, সমস্ত বীজগুলোই তাদের পেটে চালান হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ যারা দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকমভাবেই সাপোর্ট জানান, এরকমভাবেই আমার ভিডিওগুলো দেখুন। আগামীতে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো সবজি গাছ নিয়েও তো একটা আলাদাই ক্রেজ নিশ্চয়ই সৃষ্টি হয়েছে আপনাদেরও মনে। তো আমার মনে তো ক্রেজ অনেক দিন থেকেই রয়েছে এবং আপনাদের মনেও সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। তো সমস্তটা হয়ে গেল। এরপর মূলত জল দেওয়ার ব্যাপারটা আপনাদের বলবো। তো জল দেওয়ার ব্যাপারটা বলার আগে আগে গাছগুলো আগে প্রতিস্থাপন করে নিই।
সমস্ত কাজটাই আমি ধীরে ধীরে কমপ্লিট করে ফেলেছি। এখানে বিনসের গাছগুলো রয়েছে দেখুন, বা বটবটি করার গাছ যেগুলোকে আমরা বলি, সেগুলো কতটা সুন্দরভাবে বেড়ে উঠছে, ধীরে ধীরে বাড়ছে কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আশা করা যায় গাছগুলিতে খুব তাড়াতাড়ি ফলন দেখা দেবে। তো মূলত আমি এখানে 20টার মতো ঢ্যাঁড়সের বীজ নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে প্রতিস্থাপন করব। আর ঢ্যাঁড়স গাছ খুব সহজে এখন করতে পারেন। আমি ঢ্যাঁড়স গাছের পূর্ব অভিজ্ঞতা আমার অনেক রয়েছে এবং ছাদ বাগান থেকে মূলত ঢ্যাঁড়স করে এক একটা গাছ থেকে 1.5 থেকে 2-2.5 কেজি পরিমাণ ঢ্যাঁড়স হারভেস্ট আমার ইতিমধ্যেই করা হয়ে গিয়েছে। তো সেই রকম যদি বীজের কোয়ালিটি থাকে এবছরও আপনাদের দেখাতে পারবো। তো সেইটা মূলত আমার ইউটিউব জার্নি শুরুর আগে, বা ইউটিউব চ্যানেল ছিলই না তখন বলা চলে, তখন আমি করেছিলাম। আর গতবারও তোমার দেখিয়েছি 3-4টে ভিডিওতে যে ঢ্যাঁড়স গাছ প্রতিস্থাপন করেছি, খুব সুন্দরভাবে ঢ্যাঁড়স গাছ বেরিয়েছে। মূলত এখানে 4 থেকে 5টা করে ঢ্যাঁড়সের দানা আমি দিচ্ছি। তো এতগুলো গাছ হবে কি হবে না সেইটা নিয়ে কোনো এখন মতভেদের মধ্যে আসছি না। মূলত 3 থেকে 4টে করে দানা দিচ্ছি, এবার হলে হবে, না হলে আবার দিতে হবে, বা বেশি হয়ে গেলে আবার তুলে অন্য জায়গায় প্রতিস্থাপন করতে হবে। আর মূলত ঢ্যাঁড়সের দানাগুলো আমি একদম মিডিল করে দেওয়ার চেষ্টা করছি, কারণ মিডিল করে না দিলে এখান থেকে যে সমস্ত গাছগুলো বেরোবে সেগুলো তো সাইড দিয়ে হেলে চলে যাবে, এইরকম হতেই পারে। তো মূলত গাছগুলোকে ভালো করে মিডিল করে বসিয়ে দেবে। এরপর যেটা প্রথমত আমি করছি, এরকম গোবর সার এবং মাটির মিশ্রণ দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে মাটিটা ভিজে থাকে জলসেচের পর অনেকক্ষণ ধরে। তো এখানে একটা মিষ্টি কুমড়োর গাছ বেরোচ্ছে, কিন্তু কুমড়ো গাছটিকে এখানে রাখলে চলবে না, এই গাছটিকে আবার তুলে অন্য জায়গায় প্রতিস্থাপন করতে হবে। এইটুকুনি ছোট গ্রো ব্যাগ এই গাছটির জন্য কখনোই এনাফ নয়। আমরা জানি কুমড়ো গাছ অনেক বড় হয় এবং অনেক লতিয়ে যায়, তাই এই গাছটিকে মূলত আরেকটু বড় জায়গা দিতে হবে বা আরেকটু বড় গ্রো ব্যাগ দিতে হবে, তাহলেই যথার্থ ফলাফল হবে এবং খুব সুন্দর গাছ রেডি হতে পারবে। তোমরা যখন গাছ প্রতিস্থাপন করবে বা বীজ বসাবে তখন মূলত জলসেচটা কিছুক্ষণের মধ্যেই করে দেওয়ার চেষ্টা করবে, কারণ এই এখন মাটিটা অনেকটাই ড্রাই হয়ে গেছে, কারণ বীজ বসানোর আগে অনেকেই ড্রাই মাটি করে বীজটা বসাও, তারপর তো ভালো করে আগে মাটিটাকে ভিজিয়ে দেবে, তারপরই তোমাদের অন্যান্য কাজগুলি শুরু হবে।
আর 2 থেকে 3 মিনিট সময় নেব আপনাদের থেকে, শুধুমাত্র এই ধনে বীজটা প্রতিস্থাপন করে দেখিয়ে দিই। দেওয়ার পর জলসেচ হলেই আজকের ভিডিওটা সমাপ্ত হবে। তো মূলত ধনে দানাগুলোর প্রতিস্থাপন করছি, গরমে ধনে গাছ এবছর প্রথম। তো ভালো করে ধনে দানাগুলোকে ছড়িয়ে দিতে হবে। আর গরমে ধনে গাছ করার জন্য মাটিটা মূলত সফট রেডি করতে হবে, যেটা জল ধারণ ক্ষমতা প্রচুর হয়। এইরকম হিউমাস সমৃদ্ধ মাটি আমাদের দিতে হবে গাছকে, যাতে গাছ সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। এই ধনের বীজগুলো কিন্তু একদম নতুন কিনে আনা। তো কেউ যদি শীতকালে ধনের বীজ থাকে তো সেই বীজগুলো কখনোই ছড়াতে যাবেন না, সেগুলো থেকে কখনো আর চারা বেরোবে না। আর নেক্সট ইয়ার শীতে বেরোতে পারে, কিন্তু এবছর গরমের মধ্যে আর বেরোবে না। গরমের ধনের বীজ সম্পূর্ণ আলাদাই হয় এবং এই ধনে বীজগুলো সামার আর্লি কোরিয়েন্ডার এরকম ভ্যারাইটির বীজ। তো এরকমভাবে প্রতিস্থাপন করবে বা ধনের বীজগুলোকে ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। যতটা সম্ভব ভালো করে বীজগুলোকে ছিটিয়ে ছিটিয়ে দেবে, যাতে একটার উপর একটা বীজ না লেগে থাকে। এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর ধনে গাছ প্রতিস্থাপনের কমসে কম এক সপ্তাহের মধ্যে ধনে চারা জার্মিনেট হবে। এরপর ভালো করে মাটি দিয়ে ঢেকে দেবে, হালকা করে পাতলা লেয়ার দেবে, বেশি মোটা লেয়ার দিলে চলবে না। ধনে গাছের জন্য সমস্ত সময় পাতলা লেয়ার চাই। তো জলসেচটা মূলত ধনে গাছটা থেকে শুরু করব। ধনে গাছটা কীরকমভাবে জলসেচ করছি সেইটা তোমরা লক্ষ্য রাখবে, তাহলেই ভালো মতো বুঝতে পারবে গাছ বসানোর পর কীরকমভাবে গাছে জলসেচ করতে হবে। তো দর্শক বন্ধুরা, আমার ধনে গাছ প্রতিস্থাপন কমপ্লিট। এরপর মূলত জলসেচ হবে। জলসেচ করছি ধীরে ধীরে, দেখে নিন এরকমভাবে জল দিয়ে দেবেন। এতে বীজগুলো অল্প বিস্তর দেখা দিলেও কোনো সমস্যা নেই। আবার এর ওপর দিক দিয়ে ওই মিশ্রণ মাটি দিয়ে দিতে হবে। মূলত এই মিশ্রণ মাটি দেওয়ার কাজটা আপনাদের এই ধনে বীজ বসাতে দুবার করতে হবে, কারণ ধনে বীজ জল দিলেই এরকম চেকে উঠে পড়বে, তার কারণে পোকামাকড় বা পাখিতে খেয়ে নিতে পারে। তো বীজগুলোকে অন্তত একটু যত্ন করতে হবে কিছুদিনের হলেও।
তো আবারও এই মিশ্রণ মাটি ছড়িয়ে দেবো, ভালো করে ঢেকে দিতে হবে যাতে মাটির মধ্যে হিউমিডিটি তৈরি হয়। ব্যাস, এই কাজটা করতে পারলে আপনাদের সুন্দর সবজি গাছ করা থেকে কেউ আটকাতে পারবে না। বীজ থেকে খুব সুন্দরভাবে সবজি গাছ রেডি করতে পারবেন। এখন মূলত বীজগুলোতে পরিমাণ মতো জল দেবেন যাতে সমস্ত মাটিটা এরকম ভিজে ভিজে থাকতে পারে। স্প্রেয়ারে করে জল দিলে খুব ভালো হয়। ব্যাস, এইরকমভাবে জল দেবেন। চারাটাতেও জল দিয়ে দিচ্ছি, একদম হাতে করে ছিটিয়ে ছিটিয়ে জল দেবেন যাতে জলের সাথে অক্সিজেনও একটু মিশে গিয়ে মাটিতে মিশে যেতে পারে এবং জলটা ভালো মতোভাবে মাটির মধ্যে নিতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে যাবে যাতে প্রত্যেকে ভিডিও থেকে উপকৃত হতে পারে। খুব তাড়াতাড়ি আসতে চলেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে সবজি গাছের ওপর। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছে অনেক অনেক আনন্দে থাকুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ মন দিয়ে দেখার জন্য। আবারও নতুন ভিডিও নিয়ে আসছি, সকলে ভালো থাকবেন।